মিউ আর তার মা তারা মরুভূমির মধ্যে বসবাস করে। এক ফোঁটা পানির জন্য তার মা মারা যায়। মাকে হারিয়ে মিউ প্রতিজ্ঞা করে সে শহরে যেয়ে কাজ করে মরুভূমিতে পানির ব্যবস্থা করবে, আর যেন কেউ পানির জন্য জীবন না দেয়।
শহরে মিউ নির্মাণাধীন বিল্ডিংয়ে লেবারের কাজ করে। দিন রাত কঠোর পরিশ্রম করে।
মিউ দিনরাত খেয়ে না খেয়ে কঠোর পরিশ্রম করে। মিউকে সুপারভাইজার তার কষ্টে অর্জিত কাজের পরিশ্রমী টাকা দেয়। মিউ সুপারভাইজারকে ধন্যবাদ দেয়। সুপারভাইজার বলে, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে। মিউ টাকা নিয়ে পানির পাম্পের দোকানে যায়। সে পানির পাম্প, সোলার ও যাবতীয় পূর্ণ সামগ্রী ক্রয় করে। মিউ একটি মিনি ট্রাকে পানির পাম্প ও সোলার ও যাবতীয় পূর্ণ সামগ্রী ও সাথে চারজন দক্ষ মিস্ত্রি নিয়ে রওনা দেয়।
মরুভূমিতে পৌঁছে মিস্ত্রিরা পানির পাম্প ও সোলার সেট করে। মিউ তাদের কাজ দেখে খুশি হয়।
পানির পাম্প সেট হয়ে যায়। মিউ সুইচ চালু করে। পাম্প থেকে পানি বের হয়। মিউ অনেক খুশি হয়ে যায়। মরুভূমির সবাই মনের আনন্দে তৃপ্তি ভরে পানি পান করে। মিউ তার মায়ের কবরের পাশে বসে কান্না করে ও বলে, মা, দেখো তোমার ছেলে মরুভূমির বুকে পানির পাম্প সেট করছে, আর কেউ পানির অভাবে মারা যাবে না।